টাকা নাগে মোক, টাকা আছে তো মাইয়ার আদর আছে, টাকা নাই তো মাইয়ার আদর নাই।
এখানে তুই কি হইছ?
কোন ভাং খায় যে বিয়ে করলুম, এইটা একরে মাথার উপর দাঁতের খেসখেসেই ভালোই লাগে না। ধুর।
ওই আলসিয়া মরা, ওটা কেন ঝিন ধরে বসে আছেন? হ্যাঁ, কেন ঝিন ধরে বসে আছেন? কিসের চিন্তা লাগাইছেন? তোমার বাপ মরিছে না মা মরিছে? হ্যাঁ, তোমার বাপ মা কয় বিঘা জমি দিছে? বাপ মার না চিন্তা করে ধরছেন? হ্যাঁ,
সকাল সকাল আমাকে দাঁত লাগ কিরমিরাই না তো, জমি মারাছিস জমি, যে তোর ব্যবহার, জমি মারাছিস।
মোর ব্যবহার দেখি নাগবে না, ঠিক আছে? মোর ব্যবহারটা ভালোই আছে। আর অঙ্কি কি বসে থাকিবেন? তাড়াতাড়ি কাজত যাও, মুই অঙ্কি বসে থাকা মাইনষি দেখির পাং না, ঠিক আছে? যাও তাড়াতাড়ি কাজত। মোকে দেখায় রাগ, কাইবা দেখে তোমার রাগ। কোটে যান, কোটে যান? এখন এটা গিলো, গিলিয়ে তারপরে যাও।
ও, আন, আন, খাবার আন।
এটা বসো। আর শুনো, এত্তিকার টাকায় পোষাবে না, তোমরা কেরালা যাও, কি লাভ নাই, ঠিক আছে? কেরালা যাও।
আরে আগে অষ্টপ্রহরখান বাইর হোক, তারপরে যাং। আর 5টা দিনেই আছে, অষ্টপ্রহরখান শুনি যাং।
কি করলেন? অষ্টপ্রহর? অষ্টপ্রহর শুনেন নাই কোনোদিন? আলসিয়া কোটেকার। তোমার মুখ দেখিয়া মোর লাভ নাই, ঠিক আছে? লাভ নাই। টাকা কামাই করো, টাকা, টাকা নাগে মোক। টাকা আছে তো মাইয়ার আদর আছে, টাকা নাই তো মাইয়ার আদর নাই। টাকা নাগে মোক, টাকা। যাও, টাকা কামাই করেন। ওরে বাবা, অষ্টপ্রহর শুনিবে উমা। অষ্টপ্রহর বোধহয় শুনে নাই কোনোদিন, বাপ রে বাপ।
ধুর, এত অপমান, ধুর, আজি চলি যাম কি কেরালা।
ভালো হইছে, যাও, ভক্তি দিয়া যাও, ভক্তি। আরে, মেহেরা পড়া যাক মুখ না হয়, ঠাকুরটা, ঠাকুরটা ভক্তি দিয়া যাও।
একজনকা ভক্তি দিলে হইল, যাং আগত কাজত। তোক একদিন কাজ করিম না, 14 দিন বসবি। পাইকিয়ে মারছে, পাইকিয়ে।
সেটা যাওয়াই ভালো, যাও। গেছে মানে বালাই গেছে। আলসিয়া কোটেকার, সারাদিন নয় বাইরে ড্যাং ড্যাং করে পড়িয়া।
হ্যাঁ, হ্যাঁ, তোমার পিঠিত একটা মশা ঢোকান তো। হ্যাঁ, বুড়ে বাবা, তোমার আর কি হইল? হ্যাঁ, বুড়ে বাবা, এই, তোমার আর কি হইল? উঠো কেনে? হ্যাঁ, হ্যাঁ।
তুই এত জোরে একটা মশা মারলু রে।
হ্যাঁ, ওরে বাবা। ইখিনি এখন আস্তে করে ডাঙালুম, তা তোমাকে নাতুড়ু পড়া লোক বা, হ্যাঁ। ইখিনি ডাঙাতে একবারে বলে উল্টি পড়বে।
মুই নাতুড়ু।
উঠো, উঠো।
এত জোরে মানষি মশা মারে লাঠি দিয়া।
আস্তে করে ডাঙালুম। হ্যাঁ। তা মশাটা কি মরে? অত বড় একটা মশা আস্তে করে ডাঙালে মরে? এই এক কাজ করেন, গিয়া হাসপাতাল যাই একখানা চকুলো দেখান তো, তোমার মাথাত বোধহয় রক্ত নাই, রক্ত বোধহয় কম আছে।
তোর খালি আকসলি ফকসলি কথা, মোর মাথাত রক্ত।
হ্যাঁ, আকসলি ফকসলি, অল্প না মশাটা মারলুম, তাতে তাড়াতাড়ি বা ধরছেন, আর আকসলি ফকসলি কথা। চোখলো যায় দেখান, রক্ত নাই বোধহয়।
আমার বেশি আরে।
এ বাবা, মানে কিছু নাই।
আর ভেন্ডিও রাখা গেল।
এই হামার একজন কতদিনে গেছে কেরালা, একটা টাকা পয়সা পাঠেবার তো নাম গন্ধ নাই, কেরালা যা বোধহয় নিন পাড়ছে নিন। বাড়ির কি চিন্তা জ্বালা আছে? বাড়ির চিন্তা জ্বালা নাই। আর একজন একদম তামাশা দেখেছে, তামাশা। উপরা কইয়া গলে গেছে, উপরা কইয়া মনটা কাকর, উপরা কইয়া গেলে কপালত, কপালত।
<laughs> No, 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 no.
শুনলেন তো কি কথা শুনলেন? হ্যাঁ? এলে কথা কার শুনিবার মনটা যায় কত? এই বৌমার কথা কি হামাক কিছু কলি? খারাপ কথা কছি কত? হ্যাঁ? এই যে কলুমকে তোমাক বলে বাড়িটা আলাদা করি দাও তো, অতি আলাদা করি দাও। এই একটা বাড়িতে থাকবে আর দুনিয়া না কথা শুনির নাগে, কোনো কিছু কই না, না কই, তা ওই উমর কথা শুনির নাগে মোর। মোক এলে আর ভাল লাগে না, সহ্য হয় না।
আরে বাদ দে রে, এলে কোক, মুখ আছে কবে এলে? কি কয় কোক এলে? এলে বাদ দে, চুপ হয়ে থাক। এই, কি কয় কোক, এলে চুপ হয়ে থাক। আর পরে এখানে জল ধরে যাস তো না, আমি গেলুম। ওতে যাস, ঘুরতে ঘুরে
যাও তো।
মানসির আগত কয়া বেড়া ধরছে, হামার একজন বলে মোর জন্য বাড়ি আইসে না, মোর জন্য বলে বাড়ি আইসে না। এ খুব না কয়া বেড়া ধরছে মানসিগুলার আগত। কায় জানে আরো কোনো ওদিক বানে সানে কয়া দিছে নাকি, ইলে ঠিক আছে কোনো, ইলে কবারও পারে।
হামার একজন এই কাজত গেল, ভুট্টা বাড়ি গেল না মুড়া তুলির গেল, কাজ জানে জল নিগির করল, কোটে যে গেল দেখুন তো।
শালা জল যে আনি কলুম, এলাং নাই। বাড়িটা যে কি করে?
হ্যাঁ, জল জনে খান, আজ জল। নাও।
আরে জল খান আনতে কি সারা দিন লাগিল? কতক্ষণে তো কখন জল আনিবা?
ওই যে তোমার বাড়ির লক্ষ্মী বউটা বাড়িটা না তুলি দিছি একেবারে ফল ফল ইয়ে। হ্যাঁ, হামা বলে আজ গমনে ফোন করছি, ফোন করিয়ে বলে কছি, বাড়িত ফোন না করি, আসির বলে বাধা করে দিছি। বলে আরো যে কত কি কবা হচ্ছে, একেবারে বাড়িতে তুলি দিছি। এটা কান পাতা না যাচ্ছে।
আরে মুই খালি মন দিয়ে আসুং, মন দিয়ে। যেদিন ধরিম না, সেদিনকে বউটাকে সাড়ে দিয়ে দিম, মন দিয়ে আসুং মুই। তুই যা বাড়ি যা এলা।
তাই যে রোদ উঠাইছে তাই হইছে না, নাকি এলা থাক, বাড়ি যাই, চলো, বাড়ি যাও।
হামা কি ধানের ভাত খাই? হামা ধানের ভাত খাই না। আর হামা কি ইলে কথা বুঝি? হামা একেবারে বুঝি না। জল দিবার আলে দেখি নাঙের মুখ দেখিবেন না। বেটা বেটিক বিয়েও দিছে, তাও কি শরম লজ্জা আছে? হামরা একেবারে বুঝি না।
হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, নাঙের মুখ দেখেন যাচ্ছি, হ্যাঁ? একেবারে জিভে টানি সেম, একেবারে জিভে টানি। খায়া দায়া কোনো কাজ নাই, কাই কোটে যায়, ওইলে দেখি বেড়ান না, ওইলে দেখি বেড়ান, হ্যাঁ?
হ্যাঁ, হামার কপালত কাজ কামাই নাই তো। আর হামার বাড়ির না কাজগুলো তোমরা আসি করে দিয়ে যান, নাটকি করে আর নাই। হামার কাজ কামাই নাই।
কি কইলেন? হামার নাটকি, হ্যাঁ? হামার নাটকি তোমার ভাল। কাজ করেন তো একটা, আর ভাতার খুঁজেন সাতটা। আর দুনিয়া না ফোন নাম্বার কান জড়িয়া খুঁজেন।
মা রে মা, কি মিথ্যা কথা কয়। হামার বোধহয় শাখায় সুতো নাই, হামার শাখায় সুতো ফোন করবে না, না, বাপরে বাপ।
আচ্ছা নে বা, মানসি শাখায় এসেছিল, ওরা মাছ মশং ধরি এসে। ওই মাও যেমন, তার বেটিটাও তেমন।
খবরদার, মা হাটে যাবেন না, যাবেন, ধরি একটা বসে দিন নাকি রে?
আইসো তো, আইসো, দেখো, দম থাকিলে আইসো, আইসো।
ধরিলে না, হ্যাঁ। ধরির তো চাং, ধরিলে যে পাং না না পাং, কাল থেকে পাতলা হয়ে গেছে। হ্যাঁ, ধরিলে না একরে।
কেনে থামিলেন, হ্যাঁ? কেনে থামিলেন? আইসো কেনে, আইসো, আইসো, দম থাকিলে আইসো তো। দেখো।
গার্জিয়ানটা নাই তো বাড়িত, গার্জিয়ানটা সুযোগ পাইছেন, হ্যাঁ না, সুযোগ পাইছেন। ভাতারটা একটা পাইছেন সাদা বোদা, মাইয়া খানের হইছে শান।
কি কলেন, হ্যাঁ? কি কলেন? আরেকবার কও তো। তোমার দম না আছে নাকি? আরেকবার কও। এই কুড়ালখান দিয়া মনটা কয় একবারে শেষ করি দেও। কেনে পালালেন, হ্যাঁ? কেনে পালালেন? কেনে পালালেন এলা? এলা আইসো কেনে? শালা শয়তানের দল কোটেকার। এই কুড়ালখান দেখছেন, এই কুড়ালখান দিয়া একবারে বলি দিম, বলি। ও কলুং কে ঝগড়াঝাটি না করিস। ঝগড়া তো এইলার সাথে পাইস, এইলার। মুই উনি এইলার সাথে পাইস। আর মনটা কয় একবারে তো কি
হ্যাঁ, হ্যাঁ, তোমার কি হল বাবু? উঠো, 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 উঠো। হ্যাঁ, হ্যাঁ, কি হল এটা তোমার? হ্যাঁ, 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 কি হল, কি হল বা এলা? হ্যাঁ, উঠো, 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 উঠো। উঠো।
কলুং কে ঝগড়া না করিস
কি আর হল তোমার?
কেমন? যেমন নাতরু ভাতটা শ্বশুর, একবারে মাইয়ের মুখ দেখে নাই, তেমন নাগে। <laughs> কেমন?
উঠো, উঠো, গেলে কিন্তু ভালো হবে না, তোমার তেলবাড়িখান দেখাই দিলা, গেলে কিন্তু ভালো হবে না।
এটা দেখি কো।
উঠো তো, ভাই।
<laughs> No, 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 no.
উমা বলে একবারে কুদালে না ডাঁটি বলে মোর টিকা ঢুকি দিবে। নাতরি পড়া মাইজিটা নাই ডাঙাইতে উল্টি পড়েছে। ইলা মাইয়া মরিলে মাইয়া কোটে পাবে? কাই দিবে ইলা মাইয়া? ইলা মাইয়া পাবে না নাই, তার নাই ঠিক, আরে বলে মোর টিকা দিবে, কোদালের ডাঁটি দিবে।
বাড়ি যাং আগত, এই বান্দরটা শিক্ষা দিলে, এই বান্দরটা শিক্ষা দিবে থাকবে।
তোমার ভিটা উচ্চাত করিম মুই, কলুং, ভিটা উচ্চাত করিম। কলুং।